উনিশশো চৌষট্টি সালে সংসদ ভবনের নকশা সম্পন্ন হয় এবং এর পরপরই নির্মাণ কাজ শুরু হয়। উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের সময় নির্মাণাধীন প্রধান অবকাঠামোটির কাজ বন্ধ হয়ে যায়। উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশ সরকার মূল ভবনে নকশার কোনো রকম পরিবর্তন না এনে নির্মাণ সম্পন্ন করার কৃতিত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেন।
ভবন কমপ্লেক্সে পঞ্চাশটি সোপান, তিনশো চল্লিশটি শৌচাগার, ষোলোশো পঁয়ত্রিশটি দরজা, তিনশো পঁয়ত্রিশটি জানালা, তিনশোটি পার্টিশন দেওয়াল, তিন হাজার তিনশো তিরিশ পয়েন্ট পাঁচ সাত বর্গমিটার কাচের শাটার, পাঁচ হাজার চারশো চৌত্রিশ পয়েন্ট আট তিন বর্গমিটার কাঠের শাটার।
জাতীয় সংসদ ভবনের নির্মাণ ব্যয় প্রায় একশো সাতানব্বই কোটি টাকা এবং উদ্বোধন করা হয় উনিশশো বিরাশি সালের আঠাশ জানুয়ারিতে। উদ্বোধন করেন তৎকালীন রাষ্ট্রপতি বিচারপতি আব্দুস সাত্তার।
উনিশশো বিরাশি সালের প্রথম দিকে ভবনটির কাজ সম্পূর্ণ হয় এবং একই বছর আঠাশ জানুয়ারি প্রেসিডেন্ট জাস্টিস আব্দুল সাত্তার এটির উদ্বোধন করেন। উনিশশো বিরাশি সালের পনেরোই ফেব্রুয়ারি এই ভবনে জাতীয় সংসদের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়।
মূল ভবনের চারপাশে রয়েছে সবুজের সমারোহ। পুরো কমপ্লেক্স এলাকা ঘিরে রয়েছে ইউক্যালিপটাস আর কৃষ্ণচূড়া গাছের সারি। মূল ভবনটিকে ড্রোন ভিউয়ে দেখলে মনে হয় যেন পানির উপর ভেসে আছে এটি। জন্ম থেকে যেমন এটি বাংলাদেশের পরিচয়ের প্রতীক হয়ে আছে, তেমনি ভবিষ্যতের আত্মবিশ্বাসী বাংলাদেশের প্রতীক হয়ে থাকবে জাতীয় সংসদ ভবন।
একটি অসাধারণ কার্যকর ভাস্কর্যের নির্মাণ মশলা হিসেবে কংক্রিট ব্যবহৃত হয়েছে এবং ভেতরে ও বাইরের অংশে ব্যবহৃত হয়েছে ঢালাই কংক্রিট। যে দক্ষতার সাথে আলোক প্রয়োগ করা হয়েছে তাই হলো কানের নকশার সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য।
নিরাপত্তার কারণে গত দেড় দশক ধরে যে পদক্ষেপ নেওয়া হয়েছে তাতে সাধারণ মানুষকে এই ভবন থেকে দূরে ঠেলে দেওয়া হয়েছে। অথচ মার্কিন হোয়াইট হাউস থেকে শুরু করে পৃথিবীর সব দেশের ন্যাশনাল অ্যাসেম্বলি ভবন মানুষের অন্যতম পর্যটন কেন্দ্র।
মূল ভবনের চার বাহু বরাবর চার কোণে অন্যান্য কাজের জন্য রয়েছে চারটি একই ধরনের অফিস ব্লক। যোগাযোগের জন্য রয়েছে বিভিন্ন প্রকার সিঁড়ির ব্যবস্থা।
সম্প্রতি লোহার বেড়া দিয়ে এমনভাবে ঘিরে ফেলা হয়েছে তাতে রাস্তা থেকে দেখা ছাড়া অনুভব করার একেবারেই সুযোগ নেই। যে সংসদ ভবনে বসে দেশের এবং জনগণের সবচেয়ে বড় সিদ্ধান্তগুলো গৃহীত হয়, সেই সংসদ থেকে জনগণের দূরত্ব কেবলই বাড়ছে।
জাতীয় সংসদ ভবন রাজধানী ঢাকা শেরেবাংলা নগরে অবস্থিত। এই অসাধারণ স্থাপত্যের জন্য জাতি গর্বিত। পিরামিডের সময় থেকে আধুনিক যুগ পর্যন্ত ব্যাপ্ত স্থাপত্যসমূহের যদি একটি বাছাই তালিকা করা হয়, তবে তার মাঝেও বাংলাদেশের জাতীয় সংসদ ভবন উপরের সারিতেই স্থান পাবে।
দূর থেকে দেখে অভিভূত হওয়া ছাড়া জাতীয় সংসদের ভিতরে গিয়ে দেখার সুযোগ জনসাধারণের নেই বললেই চলে। অধিবেশন চলার সময় দর্শকদের ভেতরে ঢোকার সুযোগ থাকলেও সে সুযোগ পান ভেতরে যারা থাকেন তাদের স্বজনরাই।
সংসদ ভবনের সংসদ সদস্যদের আসন তিনশো চুয়ান্নটি, অতিথিদের আসন ছাপ্পান্নটি, কর্মকর্তাদের আসন একচল্লিশটি, সাংবাদিকদের আসন আশিটি, দর্শকের আসন চারশোটি।
বলা যায়, এটি আধুনিক যুগের স্থাপত্যরীতির সর্বোৎকৃষ্ট নিদর্শন এবং এর মাধ্যমে সূচিত হয় আধুনিকোত্তর যুগের স্থাপত্যরীতির। এই অসাধারণ ভবনটির আমেরিকার স্থপতি লুই আইকানের সৃষ্টিশীল ও কাব্যিক প্রকাশের নিদর্শন।
সংসদ ভবনের এই সবুজ চত্বর দক্ষিণ প্লাজা আর উল্টো পাশে উত্তর প্লাজা। ভোরে এবং বিকেল সন্ধ্যায় একসময় দুই সবুজ চত্বরে হাজার মানুষের ভিড় জমত শরীরচর্চা অথবা অবসর কাটানোর জন্য। ভবনে প্রবেশের মূল ফটকের সামনেও আড্ডা জমত জনসাধারণের। এখন পুরো এলাকাটা দিনরাত নির্জনতায় কাটে।
বৃত্তাকার ও আয়তাকার কংক্রিটের সমাহার ভবনটিকে দিয়েছে এক বিশেষ স্থাপত্যিক সৌকর্য, যা এর মহান উদ্দেশ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ। ভবনের একেবারে কেন্দ্রবিন্দুতে হল সংসদের প্রধান হল।
বর্তমান সংসদ ভবনের নির্মাণ কাজ শুরু হয় স্বাধীনতার আগে উনিশশো একষট্টি সালে। তৎকালীন পনেরো মিলিয়ন মার্কিন ডলার ব্যয় ধরা হলেও পরে তা বত্রিশ মিলিয়নে বর্ধিত করা হয়। নির্মাণ কাজ আবার শুরু হয় উনিশশো চুয়াত্তর সালে। নিজের জীবদ্দশায় সংসদ ভবনের কাজ শেষ করতে পারেননি লুই কান।
জাতীয় সংসদ ভবনের প্রধান বৈশিষ্ট্য এর বিশালত্বের মাঝে নিহিত। মার্বেল পাথর সংযুক্ত বিপুল কংক্রিটের বহির্দেয়ালের মাঝে মাঝে রয়েছে নিখুঁত জ্যামিতিক আকৃতির প্রবেশদ্বার।
ভবনের একেবারে কেন্দ্রবিন্দুতে রয়েছে সংসদের প্রধান হল, যেখানে সংসদ সদস্যগণ পার্লামেন্টে বসেন।
জাতীয় সংসদ ভবন বাংলাদেশের জাতীয় সংসদের প্রধান ভবন।
নয়তলা বিশিষ্ট হলেও অনুভূমিক যোগাযোগ রয়েছে মাত্র তিনটি তলায়। এটি শেরেবাংলা কাঠামোটির উচ্চতা ঊনপঞ্চাশ দশমিক আটষট্টি মিটার।
মাটির উপরের কাঠামোটির অবস্থিত। এ অসাধারণ স্থাপত্যের জন্য জাতি গর্বিত।
পিরামিডের সময় থেকে আধুনিক যুগ পর্যন্ত ব্যাপ্ত স্থাপত্যের সমূহের যদি একটি বাছাই তালিকা করা হয়, তবে তার মাঝেও বাংলাদেশের জাতীয় সংসদ ভবন উপরের সারিতে স্থান পাবে।
বর্গাকার নকশার হলেও এটি নিপুণভাবে অষ্টভুজের মধ্যে স্থাপিত হয়েছে। নয়তলা বিশিষ্ট হলেও অনুভূমিক যোগাযোগ রয়েছে মাত্র তিনটি তলায়। মাটির উপরে কাঠামোটির উচ্চতা ঊনপঞ্চাশ পয়েন্ট ছয় আট মিটার।
স্থাপত্য শৈলীকেও হার মানায়। সংসদ ভবন নির্মাণ করতে বিশ বছর সময় লেগেছিল, যা ভারতের তাজমহল নির্মাণের সময়ের সমান। উনিশশো বিরাশি সালের আঠাশ জানুয়ারি রাষ্ট্রপতি আব্দুস সাত্তার এটির উদ্বোধন করেন। ওই বছরেই পনেরো ফেব্রুয়ারি নবনির্মিত ভবনেই জাতীয় সংসদের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়। ধূসর বর্ণের সংসদ ভবনের ভেতরে ঢুকলে পথ হারিয়ে ফেলার এমন অনেক গল্প আছে, তবে এটা নেহায়েত গল্প নয়, সত্যি।
তিন হাজার সাতশো আটত্রিশ ঘনমিটার কাঠের প্যানেল রয়েছে। ভবনের বার্ষিক রক্ষণাবেক্ষণ ব্যয় সাড়ে পাঁচ কোটি টাকা।